আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আর একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকের ভিডিওতে আপনাদের সামনে বিশেষ কিছু কথা নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আশা করি কিছুটা হলেও উপকার হবে। দেখেন, ফেসবুকে আমাদের ফলোয়ারের বেশ প্রয়োজন আছে, তবে সেই ফলোয়ারগুলো যদি ইনঅ্যাক্টিভ হয় তাহলে কোনো লাভ হয় না। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে সবসময় অ্যাক্টিভ ফলোয়ারগুলো অর্জন করার জন্য। যারা প্রোফাইল থেকে কাজ করেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে ভিডিওটা বেশি সহায়ক ভূমিকা পালন করবে, কারণ আমরা সবাই প্রোফাইলে পাঁচ হাজার বন্ধু রাখি, কিন্তু এই পাঁচ হাজার বন্ধু যদি ইনঅ্যাক্টিভ হয় তাহলে আমাদের অনেক লস। এই জন্য এখানে সুযোগ আছে যে আমরা যদি অ্যাক্টিভ বন্ধুগুলোকে আমাদের পরিবারের সদস্য বানিয়ে রাখতে পারি তাহলে আমাদের প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, কারণ তাদের মাধ্যমে আমাদের বেশি বেশি লাইক কমেন্ট অর্জন হবে, ভিউজটা বেশি অর্জন হবে। তো আপনার প্রোফাইলে পাঁচ হাজার বন্ধু আছে, সেই পাঁচ হাজার বন্ধু আসলে কতটুকু অ্যাক্টিভ ততটুকু যাচাই করার জন্য আপনাকে একটা বিশেষ স্থান, বিশেষ টপিক ফেসবুক সিলেক্ট করে রেখেছে, সেখান থেকে আপনি দেখতে পারবেন। আজকে সেই বিষয়টা নিয়েই আমি কথা বলবো, আর কিছু কথা বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন পায়নি সেই বিষয় নিয়ে। তো চলেন প্রথমে আমরা দেখে নিই যে আসলে ইনঅ্যাক্টিভ এবং অ্যাক্টিভ বন্ধু কারা, কিভাবে বুঝবেন সেটা আমরা দেখে নিই। তো দেখেন, এই যে প্রোফাইলের মধ্যে আমি আসি, প্রোফাইল থেকে প্রথমে আমরা এই অ্যাবাউট অপশনটাতে ক্লিক করব। অ্যাবাউট অপশনটার মধ্যে আমরা স্ক্রল করে নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর আমাদের এই যে ফ্রেন্ড লিস্টটা আছে, এই ফ্রেন্ড লিস্টের মধ্য থেকে দেখেন এই যে সি অল ফ্রেন্ডস, এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব। সি অল ফ্রেন্ডে যাওয়ার মধ্যে পরে দেখেন এই যে ম্যানেজ অপশনটা আছে, এখান থেকে ম্যানেজ অপশনটাতে আমরা একটু ক্লিক করব। ম্যানেজ অপশনের পরে দেখেন এখানে তিনটা অপশন আছে, লিস্ট ইন্টারেস্টেড ইন্টারেক্টেড উইথ, আরেকটা আছে no mutual friends, friends you unfollowed. এই যে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনের মধ্যে দেখেন প্রথম যে অপশনটা আছে লিস্ট ইন্টারেক্টেড উইথ, এটার মধ্যে আমরা একটু ক্লিক করব। আমি এখানে অনেকগুলো ফ্রেন্ডস ছিল যাদেরকে আমি আনফ্রেন্ড আনফ্রেন্ড করে রেখে দিয়েছি, মাত্র পাঁচজনকে আমি এখানে আপনাদের মাধ্যমে দেখানোর জন্য আসলে রেখে দিয়েছি। তো দেখেন এই যে পাঁচজন ফ্রেন্ড আছে, এখানে বেশ কিছু ছিল আমি রিমুভ করে দিয়েছি, আনফ্রেন্ড করে দিয়েছি। আর এই যে যারা আছে এদেরকে এখন আমি আনফ্রেন্ড করব। কেন আনফ্রেন্ড করব? মূলত এরা হচ্ছে ই ইরেগুলার, ফেসবুকে খুবই ইনঅ্যাক্টিভ। এরা আমার ফ্রেন্ড লিস্টে থেকে আমার একটা ফ্রেন্ড লিস্টের স্থান নষ্ট করছে। এরা সর্বশেষ নব্বই দিনের মধ্যে, এই যে এখানে দেখেন লেখা আছে review friends you interacted with the least on Facebook in the last ninety days, অর্থাৎ নব্বই ডেজের মধ্যে, অর্থাৎ নব্বই দিনের মধ্যে আপনাকে তারা কখনো ইন্টারাকশন করেনি, লাইক করে নাই, কমেন্ট করে নাই, ভিডিও দেখে নাই, আপনার সাথে ইনভলভ নয়। ফ্রেন্ড লিস্টে জায়গা করে রেখেছে, বাট ইনভলভ না থাকার কারণে এরা আপনার ফ্রেন্ড লিস্টে থাকায় কোনো লাভ নেই।
এই জন্য আমরা দেখেন এখানে লেখা আছে আনফ্রেন্ড, আপনি এভাবে ধরবেন, দেখেন এই আনফ্রেন্ডের উপর ক্লিক করবেন, এরপরে এই আনফ্রেন্ড করে দিয়ে এদেরকে রিমুভ করে দেবেন। ঠিক এভাবে আপনি এই যে এদেরকে আনফ্রেন্ড করে রিমুভ করে দেবেন সবগুলা। তো আমার যেহেতু আরও কয়েক আর একটা ভিডিও বানাতে হবে, এই জন্য আমি আরও তিনটা ফ্রেন্ড রেখে দিলাম। যেহেতু আমি পেজে একটা প্রোফাইলে একটা দুইটা ভিডিও ছেড়ে ওখানে একটা ভিডিও দিতে হবে পেজে, হ্যাঁ এই জন্য আমি এখানে এই তিনটা রেখে দিলাম যে তার একটা ফ্রেন্ড বানাতে পারি। আপনারা কী করবেন, এখান থেকে সবগুলোকে আনফ্রেন্ড করে দেবেন। লিস্ট ইন্টারেক্টেড উইথ অপশন থেকে আপনারা সবগুলোকে আনফ্রেন্ড করে দিবেন, এতে করে আপনাদের বেশ কাজে লাগবে। আপনাদের এখানে যারা ফ্রেন্ড লিস্টটা স্থান দখল করে বসে আছে তারা রিমুভ হয়ে গেলে আপনার জন্য সেটা পারফেক্ট হবে। তো এরপরে দেখেন আমি আপনাদের এখান থেকে বের হয়ে যাব। এরপরে আপনাদেরকে আমি আর একটা অপশন দেখাবো। এই জিনিসগুলো আপনারা যদি একটু চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আসতে বাধ্য, কন্টেন্ট মনিটাইজেশন দিতে ফেসবুক বাধ্য। যেমন আমরা এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে যাব, দেখেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনটাতে যাব, এরপরে এই যে যাব, গিয়ে তারপরে এই যে রিপোর্ট এখানটা দেখব। যদি দেখেন নো রিপোর্ট, বুঝবেন আপনার আইডিতে কোনো রিপোর্ট নেই। Your alert, যেখানে কোনো অ্যালার্ট আছে কিনা, যদি দেখেন নো ভায়োলেশন, অর্থাৎ আপনি কোনো ভায়োলেশনও করেন নাই, অর্থাৎ আপনি কাউকে রিপোর্ট করেন নাই বা আপনাকে কেউ রিপোর্ট করেন নাই, আপনি কোনো ভায়োলেশন করেন নাই, এখান থেকে আমরা সেই দুইটা জিনিস দেখে নিতে পারবো। এই আদারের মধ্যে যদি কিছু থাকে তাহলে কোনো সমস্যা নেই, এখানে যদি থাকে সেটা বড় কোনো সমস্যা না। আচ্ছা, এরপর এখান থেকে বের হয়ে আমরা আবার একটু প্রোফাইলের মধ্যে চলে যাব। প্রোফাইলের মধ্যে ভিডিও বেশি আসলে বড় হয়ে যাবে, এই জন্য আমি একটু সংক্ষেপে দ্রুত বলে যাচ্ছি। প্রোফাইলের মধ্যে গিয়ে এই যে প্রোফাইল স্ট্যাটাসটার মধ্যে আমরা ক্লিক করব। এখানটাতে ক্লিক করার পর যদি দেখেন রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট, এই দুটো অপশন ঠিক থাকে, অ্যাক্টিভ থাকে, আর এর মধ্যে প্রবেশ করে দেখবেন যেখানে কোনো প্রকারের কোনো ভায়োলেশন ইস্যু আছে কিনা, যদি থাকে তবে সেটা রিমুভ করে দিবেন। আর এরপরে দেখবেন মনিটাইজেশনটাও অ্যাক্টিভ আছে কিনা, এখানে your profile is active and earning এর লেখাটা আছে কিনা। যদি your profile is not active এরকম দেখায় তাহলে বুঝবেন সমস্যা আছে, আর যদি এরকমটা লেখা থাকে তাহলে বুঝবেন ঠিক আছে। তো এভাবে আপনি চেক করে নেবেন। যদি দেখেন এইগুলো ঠিক থাকে তাহলে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিতে বাধ্য। তারপরও যদি দেখেন যে আসে না, কন্টেন্ট মনিটাইজেশন সবাই পেয়ে গেছে আপনি পাননি, তাহলে বুঝে যে কোনো ফটো বা ভিডিও ডাবল হয়েছে, রিইউজ হয়েছে বা কোনো সমস্যা আছে এডিটিংয়ে, নানান জিনিস আছে, সেটা ভিন্ন কথা। তবে যদি এই জিনিসগুলো ফ্রেশ থাকে সচরাচর সাধারণত আপনার প্রোফাইল প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন আসবেই। তো ভিডিও লং হয়ে যাচ্ছে এই জন্য কথা আর বাড়াইলাম না, যে অপশনগুলো দেখাইলাম চেষ্টা করবেন এই বিষয়গুলো মেনে চলার জন্য, এবং এই বিষয়গুলো পালন করলে আশা করি আপনার প্রোফাইলের জন্য অবশ্যই আপনার প্রোফাইলের গ্রোথটা ভালো থাকবে, প্রোফাইলের জন্য অবশ্যই মঙ্গলজনক হবে। তো আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।